আবার চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি একটি নিম্নচাপ রয়েছে। এই নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে কিনা তো বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে শ্রীলঙ্কার কাছাকাছি বঙ্গোপসাগরের উপরে আমরা কিন্তু নিম্নচাপ দেখতে পাচ্ছি, আর এরই এরই ফলে বাংলার আবহাওয়া কতটা কি পরিবর্তন ঘটতে পারে। আজকে যেহেতু সকালের দিকে কুয়াশা দেখা গিয়েছে অনেকটা জায়গায় এবং বিভিন্ন জায়গায় যেমন কুয়াশা রয়েছে তেমন আজকে সারাদিন আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং জেলায় জেলায় আকাশ মেঘলার মধ্যেই ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জায়গায় রয়েছে আজকে সারাদিনের আবহাওয়া পূর্বাভাস নিয়ে বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে আগামী দু থেকে তিন দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা বাংলাতে অবশ্যই জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই মুহূর্তে সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বঙ্গোপসাগরের উপরে অতি ভারী বৃষ্টি, যে বৃষ্টির পরিমাণ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রায় ষোলো দশমিক সিক্স এমএম বৃষ্টি এবং এরই ফলে বাংলার দিকে কিন্তু অগ্রসর হয়েছে বৃষ্টি কোনো কোনো জায়গায়, যেখানে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বরের কাছাকাছি ভুবনেশ্বরের কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকের এই মুহূর্তে সকালের দিকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট থ্রি এমএম বৃষ্টি। এবং এদিকে যদি আমরা এগিয়ে আসি হলদিবাড়ি ও কলকাতার দিকে, এই মুহূর্তে সকালের দিকে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না, যেখানে জিরো জিরো রয়েছে। এবং এদিকে আমরা যদি দেখি তাহলে বরিশাল, অর্থাৎ বরিশালে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু জিরো জিরো রয়েছে। খুলনাতেও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এবং এদিকে আমরা যদি দেখি মেঘলা আকাশ সকালের দিকে খুলনাতে কিন্তু মেঘ রয়েছে প্রায় উনত্রিশ পার্সেন্ট আমরা দেখতে পাচ্ছি। এদিকে বরিশালেও আমরা আঠাশ পার্সেন্ট দেখতে পাচ্ছি, চিটেগঞ্জেও কিন্তু ছাব্বিশ পার্সেন্ট। কলকাতা, হলদিবাড়ি, নন্দীগ্রাম এবং বালেশ্বর, দীঘা, কন্টাই, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ প্রতিটি জায়গায় আমরা কিন্তু বাংলাতে আজকে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। ঠিক বুধবার পনেরোই জানুয়ারি এবং সকাল ছটার দিকে। এবং বিশেষ করে একাধিক জায়গাতে কিন্তু আকাশে মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে এবং প্রচুর পরিমাণে কুয়াশা রয়েছে, বিশেষ করে অনেক জায়গা জুড়ে যতগুলো সাগরের উপকূল জায়গা রয়েছে।
প্রত্যেকটি জায়গায় কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণে কুয়াশা কিন্তু রয়েছে। আর কুয়াশার মধ্যে প্রত্যেকটি ড্রাইভার ভাইদের জন্য অনুরোধ, প্রত্যেকে কিন্তু খুব সতর্কতার সঙ্গে ড্রাইভ করবেন। এবং আমরা যদি একটু এগিয়ে যাই, যেহেতু সাতটা, আটটা ও নটার দিকে আমরা যদি দেখি, তাও আজকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা ও খড়গপুর, জামশেদপুর ও এদিকে মেহেরপুর, রাজশাহী, মালদা জেলা এবং ময়মনসিংহ, সিলেট বিভাগ প্রতিটি জায়গায় কিন্তু আজকের প্রচুর পরিমাণে আকাশ কিন্তু মেঘলা থাকছে। এবং আকাশ মেঘলা থাকার কারণ হচ্ছে বঙ্গোপসাগরে কিন্তু রয়েছে অতিরিক্ত দুর্যোগ, যে দুর্যোগ এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে। আর এরই প্রভাবে অন্ধ্রপ্রদেশের দিকে কিছু জায়গাতে আবারও কিন্তু নিম্নচাপ চলছে, যে নিম্নচাপ খুব ভয়ানক একটি নিম্নচাপ এবং এই নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া আজকে সারাদিনের জন্য মেঘলা আকাশ থাকতে পারে। এবং মেঘলা আকাশের মধ্যে হাওয়ার গতিবেগ কী রয়েছে বিস্তারিত জানাবো, সঙ্গে থাকুন। এবং বেলা বারোটা থেকে একটার দিকে দেখলেও আকাশ কিন্তু পরিপূর্ণ মেঘলা আকাশ রয়েছে। আজকে সূর্যের তাপ খুবই কম এবং কলকাতার এই সাইডে কিছুটা জায়গা সূর্যের তাপ থাকতে পারে সন্ধ্যার দিকে গিয়ে, এবং রাতের দিকে আকাশ কিছুটা হলেও পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু মেহেরপুর, রাজশাহী, ঢাকা, কুমিল্লা ও ময়মনসিংহ এবং ধানবাদ এ সমস্ত জায়গাতে কিন্তু এবং মালদা জেলা কিন্তু আকাশ ক্লিয়ার হচ্ছে না, আকাশে কিন্তু মেঘলা আকাশ থাকছে। এবং এদিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবারের দিকে আকাশ কিছুটা হলেও পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি ভোর রাতে। আবার যদি আমরা দেখতে পাই যে একটু এগিয়ে যাই সকালের দিকে, তো বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি যেমন মেহেরপুর, রাজশাহী, মালদা জেলা এবং ময়মনসিংহেও মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। আবারও কিন্তু বৃহস্পতিবারের আপডেট নিয়ে আগামীকাল চলে আসব। তার আগে আপনাদেরকে জানিয়ে দেব বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে থাকুন। আর এদিকে আমরা একটু আপডেট জানিয়ে দিই আপনাদেরকে, একটি ভয়ঙ্কর একটি মেঘ আমরা দেখতে পাচ্ছি ঠিক এই সাইড দিয়ে একেবারেই দক্ষিণ চব্বিশ পরগনা সহ এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গাতে কিন্তু এরই প্রভাব পড়তে পারে, আকাশ মেঘলা। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার পর্যন্ত আকাশ কোনো কোনো জায়গায় মেঘলা থাকছে, সব থেকে বেশি মেঘলা বুধবার থাকছে এবং বৃহস্পতিবার কিছুটা হলেও আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে।
এবং যেহেতু আজকের এই মুহূর্তে মেঘলা আকাশের মধ্যে কোনো রকম ঝোড়ো হওয়ার আশঙ্কা রয়েছে কিনা একটু জানিয়ে দেব, সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী এবং মহেশখালী থেকে সরাসরি বঙ্গোপসাগরের দিকে একটি ঝাপটা হাওয়া রয়েছে, যে ঝাপটা হাওয়া প্রায় পঞ্চাশ কিলোমিটার গতি নিয়ে রয়েছে এবং সাথে সাথে কিন্তু বঙ্গোপসাগরের মাঝখানের দিকে গেলে আরও অনেকটাই হাওয়ার গতি বৃদ্ধি পাচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় একান্ন কিলোমিটার পার ঘন্টায় রয়েছে। এবং এদিকেও আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে চেন্নাই ও অন্ধ্রপ্রদেশ এবং এই সমস্ত জায়গাতে কিন্তু এই হাওয়াটি প্রবেশ করতে পারে, কিন্তু বাংলার কাছাকাছিতে হাওয়া কিন্তু রয়েছে, যেমন মহেশখালী ও এদিকে হলদিবাড়ি এবং কলাপাড়ার যে উপকূল সাইড রয়েছে, হাওয়ার গতিবেগ কিন্তু সাগরের সাইডে প্রত্যেকটি জায়গায় কম বেশি এই সকালের দিকে দেখা দিয়েছে। একটু বেলার দিকে এগিয়ে গেলে আমরা কি দেখতে পাচ্ছি একটু আপনাদেরকে জানিয়ে দেব। তো বেলা নটা ও দশটার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি হাওয়া কিন্তু ধীরে ধীরে অগ্রসর হচ্ছে, যেখানে দীঘা, কন্টাই এ সমস্ত জায়গার দিকে এবং বকখালি এবং সাগরের যতগুলো উপকূল জায়গা রয়েছে প্রত্যেকটি কিন্তু জায়গায় হাওয়ার গতিবেগ প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার থাকার সম্ভাবনা রয়েছে। এরই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় রয়েছে জানিয়ে দেব, সঙ্গে থাকুন। এদিকে আমরা দেখতে পাচ্ছি বুধবার আজকেরই এবং শেষ পর্যন্ত দেখতে পাচ্ছি এই হাওয়া কিন্তু অন্ধ্রপ্রদেশ হয়ে শ্রীলঙ্কার মাঝ দিয়ে সরাসরি বঙ্গোপসাগরে বেরিয়ে আসছে এবং শ্রীলঙ্কার উপরে আছড়ে পড়তে চলেছে, যেখানে হাওয়ার গতিবেগ প্রায় ষাট থেকে আশি কিলোমিটার গতি বাড়তে পারে বলে জানানো যায়। এবং এদিকে যেহেতু বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি বাংলার কাছে আর কোনো হাওয়ার গতিবেগ নেই, কারণ আজকেরই কিন্তু হাওয়ার গতিবেগ কিছুটা রয়েছে, আগামীকাল কিন্তু হাওয়ার গতিবেগ আর তেমন কিছু থাকছে না, আকাশ কিন্তু কিছুটা পরিমাণ মেঘলা থাকতে পারে বলে জানানো যায়। এবং এই মুহূর্তে আমরা দেখে নেব বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা রয়েছে কিনা। তো এই মুহূর্তে আকাশ মেঘলা কি রয়েছে আপনাদেরকে জানিয়ে দিলাম এবং বায়ুঝাপটা মুডের কেমন কি রয়েছে বিস্তারিত জানিয়ে দিলাম। এবার বৃষ্টিপাতের সম্ভাবনা কি রয়েছে, যেহেতু আজকে বুধবার সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বরের কাছাকাছি একটু বৃষ্টি রয়েছে, আর বাংলাতে তেমন কোনো জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি না, তো একটু এগিয়ে যাব। যেহেতু বুধবার আজকে বেলা দশটা ও এগারোটা বারোটার দিকেও আমরা দেখলে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা বাংলাতে দেখতে পাচ্ছি না, কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে আকাশ যে মেঘলা রয়েছে, মেঘলার কারণে কোনো জায়গায় হঠাৎ করে রিমঝিম অর্থাৎ ঝিমঝিমে কোনো রকম বৃষ্টি আসতে পারে। কিন্তু এদিকে নিউ দিল্লি এবং ইন্ডিয়ার আরও কিছু কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বাংলাতে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাসনাবাদ এবং নামখানা, ফ্রেজারগঞ্জ এবং সাগর, গঙ্গাসাগর বা এ সমস্ত জায়গাতে এবং ঢাকা, বাংলাদেশের কিছু জায়গাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তেই। যেহেতু আগামী দু থেকে তিন দিনে বৃষ্টির সম্ভাবনা তেমন কোনো নেই। তবে ভুবনেশ্বরের কাছাকাছি এবং ইন্ডিয়াতে নাগপুর এবং বিশাখাপাটনা এবং এই সমস্ত জায়গায় হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে, যেখানে হঠাৎ করে একটু আধটু হালকা হালকা বৃষ্টি আসতে পারে, কারণ বঙ্গোপসাগরের উপরে অতিরিক্ত নিম্নচাপ রয়েছে। তো এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেবো শীতের প্রভাব এই মুহূর্তে কেমন কি থাকতে পারে। তো এই মুহূর্তে আমরা দেখলে শীতের প্রভাব আমরা দেখতে পাচ্ছি আজকে যেহেতু ভোর রাতে আমরা দেখতে পাচ্ছি যে শীতের প্রভাব কিন্তু মোটামুটি রয়েছে। কলকাতা ও বাংলাদেশের মধ্যে প্রায় তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে গিয়েছিল এবং বেলা দুপুরের দিকে কিন্তু স্বাভাবিক রয়েছে। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। পরবর্তী আপডেট নিয়ে।